কোরআন আল্লাহর কথা, হাদিস আল্লাহর কথা, আমাদেরকে উভয়টি মানতে হবে এবং সে অনুযায়ী আমাদের জীবনকে বাস্তবায়ন করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া তাসিমু হাবলিল্লাহি জামিআ, তোমরা দৃঢ়ভাবে ঐক্যভাবে তোমরা সকলেই একসঙ্গে আল্লাহর রজ্জুকে আল কোরআনুল কারীম, কোরআনুল কারীমকে তোমরা আঁকড়িয়ে ধরো, আর তোমরা কি করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে আমরা হানাফি, আজকে আমরা দেওবন্দি, আজকে আমরা শাফি, আজকে আমরা মালিকি, আজকে আমরা আহলে হাদিস, আজকে আমরা জমিয়তে আহলে হাদিস, আজকে আমরা আহলে হাদিস আন্দোলন, আজকে আমরা বেদাতি আহলে হাদিস, আজকে আমরা সহিহ আহলে হাদিস, আজকে আমরা সহিহ হানাফি, এরপরে আমরা বেদাতি হানাফি, এরপরে আমরা হালকাই জিকির হানাফি, এরপরে দেওবন্দি ইত্যাদি ইত্যাদি নিয়ে ফাসাদ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা অনুযায়ী যদি আমাদেরকে বলে, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ বলবেন, ওয়া তাসিমু হাবলিল্লাহি জামিউ, আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা আমার রজ্জু আল কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, দলে দলে বিভক্ত হয়ো না। তোমরা দলে দলে বিভক্ত হয়েছিলে, এখন তোমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। একটু চিন্তা করি, শয়তান আদেশ অমান্য করেছিল কয়টা? একটা। কি হয়েছে? কত বৎসর? সারা জীবনটাই তার সারা জীবনটাই বৃথা। তার হায়াত কতদিন? কোটি কোটি বৎসর। শয়তানের হায়াত কোটি কোটি বৎসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছে, তাফসিরের এসেছে যে 40,000 বৎসর, 40,000 বৎসর আল্লাহর ইবাদত করেছে আজাজিল, পরে হলেন ইবলিশ। এই শয়তান এত বৎসর আল্লাহর ইবাদত বন্দী করলো, আর আপনার আমার হায়াতে পুঞ্জি 70, 60, 65, 70, 80, 90, সর্বোচ্চ 100। আমাদের এলাকায় 120 বছরের মানুষ খুব কমই ছিল বা কমই পাওয়া যাচ্ছে। তাহলে এই 120 বছর হায়াতে পুঞ্জি নিয়ে আমরা কতটুকু ইবাদত করলাম আর কতটুকু নাফরমানি করলাম, একটু চিন্তা করি। শয়তান যদি আল্লাহর একটা অর্ডার অমান্য করে, আল্লাহ বলেছিল ওসজুদুলি আদামা, তুমি আদমকে সিজদা করো। শয়তান বলল, কিরে, আমাকে আল্লাহ সৃষ্টি করেছে আগুন দ্বারা, আর এই আদমকে সৃষ্টি করলো মাটি দ্বারা, আমি আদমকে সেজদা করব না, আমি তো দৌড়াই উপরের দিকে। আগুনের কিন্তু শক্তি হচ্ছে উপরের দিকে ধাবিত হওয়া, আর মাটির শক্তি হচ্ছে নিম্নগামী, মাটির নিচের দিকে নামা। তাহলে এই ঊর্ধ্বমুখী আমি আজাজিল, আমি সেজদা করবো আদমকে না, এটা হতে পারে না। এই অহংকার, এই দাম্ভিকতার কারণে আল্লাহর আদেশ অমান্য করলেন, আর কি হয়ে গেলেন? শয়তান। সেজন্য আমরা শিক্ষা নেই। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে কারিমা অনুযায়ী যদি আমাদেরকে বলে, ওয়া তাসিমু হাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম দুনিয়ার বুকে তোমরা বিভক্ত হয়ো না, তোমরা বিভক্ত হয়েছো, তোমাদেরকে আগে আমি জানিয়ে দিয়েছি কি করবে তোমরা, তোমাদেরকে আমি আগে জানিয়ে দিয়েছি, তোমাদেরকে কুনতুম খায়রা উখরিজাতুন নাস, তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির অন্যতম জাতি করে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। এরপরে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদেরকে আমি ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছি, তোমরা ভালো কাজ করবে আর অসৎ কাজ করা থেকে বাধা প্রদান করবে। তোমাদেরকে আগে ওইটা বলেছি। এরপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন বললাম তোমরা কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বললেন ওয়া তাসিমু হাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, বাঁচার উপায় নেই।